সাহেবকে দেখা যাচ্ছে। আপনি কখন আসছেন?
একেবারে রাস্তা শেষ, একেবারে রাস্তা শেষ। আসলে দেখবেন, আসেন।
দেখেন অবস্থা খুবই ভয়াবহ। আল্লাহ, নামতে হবে, ধৈর্য ধৈর্য, নামতে হবে, নামতে হবে। আমি নামি এত তাড়াতাড়ি।
রাস্তা কি অবস্থা,
দেখেন রাস্তাঘাটের অবস্থা,
ভয়াবহ অবস্থা মুছাপুরে।
আগের মতো করে আর আসা যাবে না। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, পাকা রাস্তা ভেঙে গেছে। এখন ভিতর গুচ্ছগ্রাম হয়ে আমরা কাঁচা রাস্তা হয়ে বেড়িবাঁধ,
মুছাপুরের দিকে যাচ্ছে আর কি, চট্টগ্রাম হয়ে।
এখন মুছাপুরের কাছাকাছি আমরা।
ওই যে রাস্তা আর কি, এই যে দেখতেছেন রাস্তা।
এই রাস্তা দিয়ে আমরা এদিক থেকে আমরা এসেছি, এসে সবগুলা রাস্তা এখন কাঁচা, পাকা রাস্তাগুলো ভেঙে গেছে।
আমরা হইলে ভয়ও থাকতে পারতাম না। দেখেন তারা কিন্তু কি সাহসিকতার সাথে জীবন যাপন করতেছে। তারা সামান্য পানি দেখি আমাদের যে ভয় পাইছি আমরা, তাই না? মাটির রাস্তার কারণে। হ্যাঁ,
সিএনজি এবং মোটরসাইকেল ছাড়া আসা যাবে না। যাদের প্রাইভেট আছে তারা মুছাপুর একদম সাগরের পাড়ে আর আসা যাবে না, কারণ রাস্তা সবগুলো ভেঙে গেছে। যে কাঁচা রাস্তা, এই কাঁচা রাস্তা দিয়ে কোনো রকমেই প্রাইভেট আসবে না।
এই যে নদী দেখেন, ওই
দেখেন কত সুন্দর বেড়ার পাল, মনোরম পরিবেশ। আমরা এই যে দেখা যাচ্ছে, আমরা বেড়ার পাল দেখা যাচ্ছে, মহিষ দেখা যাচ্ছে। আস্তে আস্তে এদিকের মানুষগুলা যখনই তাদের জীবনযাত্রা মান উন্নত হচ্ছে, একটু স্বাভাবিক হচ্ছে, তখনই আবার সেই ক্লোজারটা ভেঙে মানুষের স্বপ্ন চুরমার হয়ে গেছে। সবাই এখন আতঙ্কের মধ্যে আছে।
সরকার যদি অতি তাড়াতাড়ি যদি ব্যবস্থা না নেয়, এই যে ফসলাদি বিভিন্ন বাড়িঘর কিছুই থাকবে না, নদী গর্ভে বিলীন হয়ে যাবে শীঘ্রই।
দেখছেন কোথায় আসছে?
ভাঙতে ভাঙতে একদম কাছে। এই রাস্তার অবস্থা খুবই ভয়াবহ।
তিন চাকা চার চাকা আসতে অনেক কষ্ট হবে। সোজা কথা হচ্ছে এটাই। বসে থাকেন আপনি, বসে থাকেন, আমি নিচ্ছি।
না,
ওইটা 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 বসছে নি, টানতেছে।
রিক্স রিক্স। এই যে দেখেন,
ও এদিক দিয়ে, হ্যাঁ নতুন মাটি ফেলাচ্ছে না।
দেখেন রাস্তা বেড়িবাঁধ আসলে আস্তে আস্তে ভাঙতে ভাঙতে এই যে একদম কাছে চলে আসতেছে। যদি এই বেড়িবাঁধটা যদি কোনোরকম ভেঙে যায়, তাহলে নোয়াখালীর এই পাশ বসুরহাট কোম্পানিগঞ্জের অবস্থা, এই পাশটা কোম্পানিগঞ্জের অবস্থা খুবই খারাপ হবে, সব কিছু নদী গর্ভে বিলীন হয়ে যাবে। এই যে রাস্তা, রাস্তা
এটা দিয়ে মনে হয় যাওয়া যায় না, তবে সম্ভব রোড এটা
মানুষ খুবই আতঙ্কের মধ্যে আছে। যাদের সাথে এই যে মহিষের পাল, এই যে দেখেন অবস্থা, রাস্তাঘাট,
যাকে খাইতে হবে।
রাস্তা অবস্থা খুবই খারাপ। এই যে ব্লকগুলা ফেলতেছে, চেষ্টা করতেছে, আসলে চেষ্টা চলতেছে
এই যে ইটের ব্লক, ইটের ব্লক গুলো
যে বেড়ি বা বাঁধটুকু কোনোরকম রক্ষা করা যায় কিনা। এই ব্লকগুলা দিয়ে অলরেডি কার্যক্রম চলতেছে।
এদিকে যাওয়া বন্ধ, এদিকে যাওয়া যাবে না, তো এদিকে যেতে হবে আর কি।
এই যে
এদিকে যাওয়া যাইবে কি অবস্থা?
অবস্থা রাস্তাঘাট,
এটা ভাঙে গেছে, এদিকে যাবেন তো বাইক রাখেন, এদিকে যেতে হবে।
এই যে অবস্থা, খুবই ভয়াবহ রাস্তা। রাস্তার অবস্থা খুবই খারাপ, আগের মতো আর আসা যাবে না। খুবই ভয়াবহ। যে ব্লকগুলো দিয়ে চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা, ওই তো আমি জিজ্ঞাসা করি, করা থাকলে নেব না।
চেষ্টা চলতেছে।
রাস্তা একেবারে একেবারে রাস্তা শেষ, একেবারে রাস্তা শেষ।
আমাদের সুজন সাহেবকে দেখা যাচ্ছে। আপনি কখন আসছেন?
আসলে দেখবেন, আসেন।